নীলামে রজনী গন্ধা, মনির সুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, একবার দেখা
যাও যদি
ওগো কামলিওয়ালা, হাসি মুখে পড়াবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাদা নীলাম নীলামে রজনী গন্ধা, মনির সুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মারহাবা আরো জোরে বলেন না মারহাবা।
মারহাবা। মারহাবা।
আরে কি রে, হাদিয়ে দিবা? আমি তো ট্রাই করছি, তোমরা তোমাদের জজবাটা ট্রাই করছি, যদি হেসে হেসে হাদিয়ে দেওয়া শুরু করছো। আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ। আটো মহব্বতে। বন্ধুরি আমার, বলতেছিলাম আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রাস্তা দিয়ে হাঁটার পরে যদি উপর থেকে নবীর কষ্ট হবে বলে মেঘখণ্ড যদি ছায়া দে, গাছপালা তরুলতা যদি বন্ধু পর্যন্ত নবীকে সালাম দে, আপনার আমার নবী কেমন নবী বুঝে নিতে হবে। বরকতময় একজন দাসী যার নাম হলো উম্মে আইমন। কে? উম্মে আইমন। আমার নবীজির প্রস্রাব মোবারক বন্ধ খেয়ে ফেললেন। আমার নবীজির প্রস্রাব মোবারক খাওয়ার পরে আমার নবীজি তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। তার কারণ হলো উম্মে আইমান নবীজির প্রস্রাব মোবারক খেয়েছে, কিন্তু উম্মে আইমান নবীজি বলতেছে নবীজির প্রস্রাব মোবারক, কিন্তু বন্ধু সত্যিকার অর্থে উম্মে আইমান বলতেছে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আমার নবী সম্পর্কে কিছু তথ্য দেই, তখন আপনারা বুঝবেন কেউ আমার নবীকে আমাদের মতো বললেই আমরা কি করব না, মানব না। কারণ আমার নবী কারো মতো নয়, সৃষ্টির কারো মতো নয়। আমার নবীজি আজ থেকে দেড় হাজার বছর আগে তিনি চ্যালেঞ্জ করে গেছেন, ক্বালা আইয়ুকুম মিথলি, তোমরা কে আছো রে আমার মতো? আমার নবীর কথা মতো কেউ এখনো হাত তুলে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীজির কথা শুনে খুশি না বেজার? বন্ধুরি আমার, শুধু এখানেই ক্ষান্ত নয়, আপনার আমার দিকে তাকান বন্ধু। আমার নবীজি মদিনায় থাকা অবস্থায় সাতাইশটি যুদ্ধ করেছে। কয়টি?
সাতাশটি।
আমি কিছু তথ্য দেই আপনাদেরকে বন্ধু। সাতাইশটা যুদ্ধ করেছে। কয়টা যুদ্ধ?
সাতাশটি।
এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধের ময়দানে আপনার আমার প্রাণে নবীজির দান্দান মোবারক বন্ধু শহীদ হয়ে গেল। যখন নবীজির দান্দান মোবারক শহীদ হয়ে গেল, মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারল না, শুধু কান্দে, কি হলো গো? ও বন্ধু, নবীজির মুখ মোবারক দিয়ে রক্ত মোবারক বন্ধু প্রবাহিত হতে লাগলো। রক্ত মোবারক যখন প্রবাহিত লাগলো, মালিক বিন সিনান এই রক্তগুলো বন্ধু বক্ষণ করে শুরু করে দিল। আমার নবীজি একটা ডাক দিয়ে বক্ষণ মানে খাওয়া শুরু করে দিল। এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে মালিক বিন সিনান, রক্তগুলো বক্ষণ করো না, জমিনে ফেলে দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছে গো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ও প্রাণের নবী গো, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না। এই কথা বলে এই বন্ধু নবীজির রক্ত মোবারক চষতে শুরু করলেন। আমার নবীজি রক্ত মোবারক চষতে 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 শেষ রক্তের ফোঁটা যখন চষা শেষ হয়ে গেল, আমার নবীজি গোটা পৃথিবীর মানুষগুলোকে ডেকে বলে দিল গো, তোমরা দুনিয়ায় যদি জান্নাতি কোনো মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে না। কোরআন হাদিসের কোথাও কিন্তু নবীজি রক্ত মোবারক খাওয়ার কথা নাই। শুনছেন কেউ কোন হুজুর কেউ ওয়াজ করছে বলছে কোনদিন?
না,
কোরআন হাদিসের কথা নাই। কোরআন হাদিসের কোথাও নবীজি রক্ত খেতে হবে এমন কোন কথা নাই, কিন্তু খেয়েছে এটার প্রমাণ আছে। সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন তাহলে একদিকে নবীর মর্যাদা, আরেকদিকে নবীর প্রতি প্রেম। কথা কয় না কেন? আমার নবী তোমার মতো না, আমার মতো না বলে বন্ধু, নবীজির রক্ত মোবারক বক্ষণ করে সে জান্নাতি হয়ে গেল। আর তোমার আমার রক্ত বক্ষণ করা টোটাল হারাম। তাহলে আমাদের মতো হতে পারেনি না না না।
না
ও বন্ধু, এগুলো হলো ওয়াজ, এগুলো হলো ইমানকে চাঙ্গা করার ওয়াজ। কারণ আপনার ইমান যদি টেকসই থাকে, অল্প আমল নিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। কিন্তু ইমান যদি টেকসই না থাকে রে, আপনি পাহাড় পরিমাণ আমল দিয়েও জান্নাতের গন্ধ পাবেন না।
কথা বলেন না কেন? আমার কথা কি আপনাদের বুঝে আসে? বন্ধুরে আমার, ওই নবীজি রক্ত মোবারক বক্ষণ করে মালিক বিন সিনান জান্নাতি হয়ে গেল। এতে বোঝা যায় নবীজি আপনার আমার মতো না।
না।
উম্মে আইমান নবীজির প্রস্রাব মোবারক বক্ষণ করে বন্ধু জান্নাতের সুসংবাদ পেল। এতে বোঝা যায় নবী আপনার আমার মতো নয়। আর নবীর প্রেম সকল আর অন্তরে থাকে না। কথা বলেন না কেন? দিন যত যাবে নবীর প্রেমিকের সংখ্যা তত কমবে, আর নবীর প্রেমিকের সংখ্যা যত কমবে রে, পৃথিবীতে তত বেশি ঘন ঘন গজব আসবে। আর যদি ঘন ঘন গজব আসা শুরু হয়, আপনারা মনে রাখবেন কিয়ামত খুবই কাছে। কিয়ামত হওয়ার নমুনা হলো বন্ধু পৃথিবীতে ঘন ঘন গজব আসা। আমার নবী যেমন বন্ধু মক্কায় এক সময় দুর্ভিক্ষ শুরু হলো, খেয়াল করেন কি শুরু হলো? দুর্ভিক্ষ শুরু হলো, মানুষের অবস্থা অত্যন্ত বিপজ্জনক হয়ে গেল। রাসূলের চাচা আবু তালেবের কাছে চলে গেলেন। কোথায় গো আবু তালেব, আপনি বের হয়ে আসেন, মক্কার অবস্থা ভালো না, খেয়াল করেন। তখন আপনার আমার প্রাণের নবীর কাছে যখন আবু তালেবের কাছে মানুষ যখন চলে গেল, আমার নবী তখন শিশু, ছোট্ট নবী, এখনো তিনি কিশোর হয় না। এ আমার নবীজি তখন ছোট্ট গো। ও বন্ধু, আমার একজন মা আজকে আসার পরে আমাকে বললেন, হুজুর আব্দুল কাদের ভাইয়ের ঘরে যখন অবস্থান করেছিলাম, ওই বুড়িমা আমাকে ডেকে ডেকে বললেন, হুজুর আমার নবীর প্রেম নিয়ে নবীকে নিয়ে একটা আলোচনা করবেন, কারণ আমি নবীর পাগল, আমি নবীর কথা যেই হুজুর বলে না আমি তাকে কখনোই ভালোবাসতে পারি না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছকে বোঝাবো আমরা কত দামি, যিনি নবীদের চেয়েও নবীদের নবী, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, তিনি বলেছেন আমার নবীজি ওই যে আল্লাহর প্রিয় হলে যে নিয়ামতটা পাওয়া যায় বন্ধু। তখন কি করলেন, আমার রাসূলের চাচা আবু তালেবের কাছে যখন চলে আসলেন, চলে আসার পরে আবু তালেব আবার কি করলেন, কালো ঘন গোটা থেকে যেন এক সূর্য যখন প্রকাশিত হলো এমন মনে হলো। বন্ধুরে আমার, আবু তালেব কি করলেন, অনেকগুলো শিশুর মধ্য থেকে একটা শিশু বের করলেন, সেই শিশুটাই হলো আপনার আমার প্রাণের নবী। এবার জলদি করে চলে গেল, জলদি করে বন্ধু চলে গেল। জলদি করে চলে যাওয়ার পরে এবার কি করলেন, ওই রাসূলের চাচা আবু তালেব আমার ছোট্ট নবীর পিঠ মোবারক বন্ধ খানায় কাবার দিকে লাগাইয়া দিলেন। গভীরভাবে খেয়াল করেন, এখন আমাদের দেশে অনেক মানুষ আমাদেরকে, আমাদের নবীকে আমাদের মতো মনে করে।
নাউজুবিল্লাহ।
আমাদের নবী কি কখনো আমাদের মতো হতে পারে?
সুরত বন্ধু দিয়েছে বাশারিয়াতের সুরত, কিন্তু আমার নবীর যদি সুরতে বাশার ছিল না, আরো সুরত ছিল। সুরতে মালাইকা ছিল, সুরতে হাক্কি ছিল, ঠিক কিনা বলে? আমার নবীর সুরত একটা ছিল না। যদি বন্ধু আপনার আমার মতো মানুষ ধরে, তাহলে এশার নামাজ পড়ে উম্মে হানির ঘরে ঘুমন্ত জিবরাইল এসে ডাকলেন, নবীজির সিনা মোবারক সাক হলো, নামাজ পড়লেন, অনেক প্রেমময় আলাপ আলোচনা হলো। তারপরে বন্ধু বোরাক আসলো, অনেক আলোচনা বন্ধু, এখান থেকে বন্ধু বোরাকে সাওয়ার হলো, সিদরাতুল মুনতাহায় চলে গেল। বোরাক বিদায় হয়ে রাফরাফ বন্ধু আসলো, আসার পরে আল্লাহর আরশ পর্যন্ত চলে গেল। আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমময় বক্তব্য হলো, অনেক আদান প্রদান হলো। এরপর আয়েশা দেখে রে ওজুর পানিটা এখনো ফোঁটা ফোঁটা করে ঝরছে। কথা বলে না কেন? নবী আমাদের মতো তো নয়, এই বিশ্বাস তো করেন। এই বন্ধু প্রমাণ হলো এই ওয়াজ। এবার কি করলেন? মক্কায় যখন দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, অবস্থা বেশি ভালো না। ও রাসূলের চাচা আবু তালেব কি করলেন? ছোট্ট নবীকে নিয়ে খানায় কাবার দেয়ালের সাথে নবীজির পিঠটা লাগাইয়া দিলেন। এই পিঠ মোবারক লাগাইয়া দিলেন, আমার দিকে তাকান, লাগাইয়া দিতে দেরি, আমার রাসূল আকাশের দিকে তাকাইয়া একটা ইশারা করলো। ইশারা করতে দেরি, পুরো আকাশ কালো মেঘ জমে গেল। কালো মেঘ জমতে দেরি, ওই কালো মেঘ পৃথিবীতে বৃষ্টি হয়ে আসতে দেরি হলো না। আর পৃথিবীতে বৃষ্টি আসতে দেরি রে, ওই মক্কা নগরীতে পানির ফোয়ারা নামতে দেরি হলো না, বড় মক্কা বন্ধু শীতল হয়ে যায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো মহব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। আমার নবী শুধু এটাই নয়, এই আপনি এই নবীর প্রেমে পড়ে নবী ওয়ালা হয়ে যান, আপনি দরখাস্ত দিতে দেরি, আমার আল্লাহ শুনতে দেরি করবে না। আমি আপনাদের একটু আগে বলেছি, আল্লাহ পাইতে হলে মদিনাওয়ালাকে রাজি করতে হবে, কারণ আমার আল্লাহ নিজের পরিচয় রাসূলের মাধ্যমে দিয়েছে, আপনাকে আমল যত করার শিক্ষা নবীর মাধ্যমে দিয়েছে, আবার সবগুলো আমার আল্লাহ নবীর মাধ্যমে নিয়ে যাবে। জোরে জোরে সুবহানাল্লাহ। নবীর ওয়াজ মজা লাগেনি? রাসূলের কথা শুনতে ভালো লাগেনি?
ভালো লাগে।
আবার নবীজি যখন মা খাদিজার ব্যবসা নিয়ে বন্ধ সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন, কথা কয় না কেন? সিরিয়ার সীমান্তবর্তী সিটি বসরা, খেয়াল করেন, বসরায় যখন চলে গেল, অ বন্ধু জর্ডানের জাদুঘরে এখনো পর্যন্ত এই চিনগুলো রেখে দেওয়া আছে। বন্ধুরে আমার, বৃক্ষে ওই বসরায় যখন চলে গেল, একটা বৃক্ষের নিচে রাসূল বসলো। মরা গাছ রে, আপনার আমার নবীজি বসতে দেরি, অ বন্ধু মরা গাছ জিন্দা হতে দেরি হয় না।
এই মরা গাছ জিন্দা হয়ে গেল। জিন্দা হয়ে যাওয়ার পরে ডালপালা মেরে বলো পুরো সবুজ হয়ে গেছে, পুরো গ্রিন হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখনই সেখানে ছিল এক পাদ্রী, খ্রিস্টান পাদ্রী, জানতে পারলেন একজন নবী একজন বালক এসেছে। ওই বালক এই মরা গাছে বসতে দেরি, মরা গাছ জিন্দা হতে দেরি হলো না। এবার গাছ পুরো সবুজ হয়ে গেল। এবার বন্ধু ওই খ্রিস্টান পাদ্রী চলে আসলো, আমার বসতে বাকি নাই, এইটাই বুঝি আখিরি নবী। তাড়াতাড়ি ওখানে ওনাকে স্থান ত্যাগ করতে বলো, না হয় মক্কার কাফেরেরা ওনাকে বাঁচতে দিবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কাফের আছে না নাই?
আছে।
আরো জোরে বলেন।
আছে।
নবীর জন্য সব জায়গায় দুশমন ছিল বন্ধু, শুধু এইটা নয়, আমার নবী যখন গেল, নবী যাওয়ার পরে রে সবাই দেখতে পাইলেন আমাদের মাথায় তো রৌদ্র লাগে রে, আমাদের মাথায় তো রৌদ্র লাগে, কিন্তু নবী মুহাম্মদের মাথায় যেন ছায়া রে, একটা ছাতা যেন তাকে ছায়া দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে কি রে। এবার চাইয়া দেখলেন, ও বন্ধু, আমার নবীজিকে মেঘমালা ছায়া দেয়। জোরে জোরে কয় না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার আমার নবীটা মজার কিনা? এত মজার, এত মধু নবী রে, ওই নবীর নাম শুনলেই বন্ধু কলিজা শীতল হয়ে যায়।
ঠিক।
আমার নবীটা এতটাই মধু, কেউ যদি নবীটাকে ভালোবেসে প্রত্যেকটা জুমার দিনে আশি বার দরুদ পড়তে পারো, আমার আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছে তোমার আশি বছরের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
দাইলামি শরীফের মধ্যে সে হাদিস কানা গো, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আপনার প্রাণের নবী। তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি মদিনাওয়ালাকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, তুমি জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
বন্ধু, আমার নবী এমন একজন নবী রে, ও বন্ধু কেমন করে বললে বুঝবা, আমার নবী যখন যাইতো উত্তপ্ত রৌদ্রের মধ্য দিয়ে মেঘমালা আপনার আমার প্রাণী নবীকে ছায়া দিত। এই খাদিজার ও বন্ধু কর্মচারী যারা আমার নবীর সঙ্গে গেলেন, তারা সবাই চলে এসে খাদিজাকে বললেন, খাদিজা কি নবী রে, এমন প্রেমময় নবী আমরা দেখতে পেয়েছি। ওই নবী যখন যায়, নবী যখন আসে, নবীকে মেঘমালা ছায়া দেয়।
সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আপনার প্রাণের নবী এত প্রেমময় নবীর বন্ধু হযরতে আলী তিনি বক্তব্য দিলেন, আমি একদিন নবীর সঙ্গে হযরতে আলী ইসলামের চতুর্থ খলিফা আলী সম্পর্কে আমার নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়ারিউন বাবুহা।
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার রাসূল বলে দিয়েছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, হযরতে আলী তিনি বলতেছে, আমি মক্কায় আমার নবীজির সঙ্গে একদিন সফর সঙ্গী হলাম, আমি নবীজির সঙ্গে হাঁটতেছিলাম, হাঁটতে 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 আমি আলী শুনতে পাইলাম ওই যে পায়ের নিচে পিষ্ট হওয়া পাথর ও দুলাবালি এবং ডাইনে বামে যে গাছপালা তরুলতা পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে, আমি আলী নিজে কানে শুনেছি। সেই নবীর ভালোবাসার দরকার আছে না নাই?
আছে।
নবীর ভালোবাসা ফরজ। নবীকে কষ্ট দেওয়া কি? কে? নবীকে ভালোবাসা কি? দেখছেন টাইমটা কেমনে গেছে দেখছেন? আমি তো কইতাম পারতাম না, অনেক লম্বা সময় হয়ে গেছে। ওয়াজ আরো শুনবে সবাই?
সবাই সবাই
আরে আর সবাই তাহলে আমার সাথে একটা গজল গাইবেন, রাজি আছেন?
ইনশাআল্লাহ।
গজল গামুনি?
গান পক্ষে।
সবাই গজলের পক্ষে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গজল শুনলে হাত দিয়ে দিতে হইব সবাই।
ইনশাআল্লাহ
হ্যাঁ সবাই তো সবাই ইনশাল্লাহ বলেন নাই কিন্তু।
ইনশাআল্লাহ।
আরে মিয়া, মনের ভাষা বুঝতে হইব তো। কি মেম্বার সাহেব, আরো জোরে গজল গাইবো?
গান
এই পাগলাটারে খুঁজছিলাম, এতক্ষণে আইছে, এটা বলে অসুস্থ। আচ্ছা দোয়া করে দিব, আল্লাহ ভালো করে দিবে। এই এর জন্য একটু পানি দিও আমারে। ওখান এখন না, আমি যখন নামবো তখন একটু পানি পরাই দিয়ে যাবো। এরে খুঁজতেছি আমি।
ফারুক ভাই গান পছন্দ করি,
গজল গাইবো? সবাই পছন্দ করে? মজার একটা গরম গজল গাইবো, যেটা আপনারা সবাই পারেন। আপনাদের অবস্থা দেখে পরে আমার লেখা গজলগুলো গাইবো।
ঠিক আছে
হ্যাঁ মাঠটাও গাইতাম, ঠিক আছে। আমি আজ যা ইচ্ছা মতো গজল গামো, ইচ্ছা মতো হাত দিয়ে পকেটতে বের করতে হইব।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ কন রাজি?
রাজি।
ওমা আপনার লোক অ্যাক্টিভ আছে তো মেম্বার সাহেব, হারান যাইতো না তো?
হ্যাঁ দেন
আলহামদুলিল্লাহ বলেন। দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি দে দে পাল তুলে দে
যাব মদিনায়, মাঝি হেলা করিস না।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দে দে পাল তুলে দে। সবাই এই আওয়াজ হইতো না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ছোট বাচ্চা আপনার হাদিয়া দিতে আব্দুল কাদের, ছোট বাচ্চা, ওর জন্য দোয়া করার লিগে ছোট একটা বাচ্চা।
মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, আসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা।
তার কিসের ভাবনা, তার কিসের ভাবনা,
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে
মাঝি হেলা মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়ালে মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদ যার সখা
তার কিসের ভাবনা।
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে
মাঝি হেলা করিস না,
দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। জোরে জোরে কর মারহাবা, আরে জোরে কর মারহাবা।
মারহাবা, মারহাবা।
আরেকটা গাইবো এরপর আবার ওয়াজে ঢুকবো, ঠিক আছে নি রে?
গান। ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
হ্যাঁ আমার সাথে সবাই সুর দিবেন। মোটামুটি মজা হয়েছে, আশা করি আরো কয়েকটা গাইলে আরো মজা হয়ে যাবে। রাজি আছেন নি?
আছে আছে।
আহ নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। নবী নবী বলে হায়,
কিছু গজল, কিছু গজল আর কিছু শান গাওয়ানোর জন্য।
নবী নবী দেখছেন নি অসুস্থ স্থান হাতিয়ে দিছে যে মারহাবা কোন, এটা প্রেম, এটা হচ্ছে মহাব্বত।
মারহাবা।
আমি তো আমার কালা বাইরে খুঁজতেছি আইয়া, আমারে কত কষ্ট করে যে কুমিল্লা যে দাওয়াত দিয়েছে মেম্বার সাহেব সহ, বারবার খুঁজতেছি। আল্লাহর কাছে মাহফিলে আসার সময় দোয়া করছি, আল্লাহ আমার কালা ভাইটার সাথে দেখা করাই। যেহেতু এই পর্যন্ত আসছে, আশা করি শেষ পর্যন্ত আল্লাহ সুস্থ করে দিবে।
আমিন আমিন
সবাই বলে না আমিন। যেখানে চল্লিশ জন থাকে একজন আল্লাহর প্রিয় বান্দা থাকে, তার উসিলা আল্লাহ আমার কালা ভাইকে তুমি অসুস্থ করে দাও।
আমিন।
নবী নবী বলে হায়, কথাগুলো খেয়াল করে, আমার নবীর প্রেমে গাইছি কিন্তু। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি।
লাখো সালাম কদমে,
বলে নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমি নবী, লাখো সালাম।
লাখো সালাম কদমে।
সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, ও গো, দেখতে না পাই নয়নে, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও। বলেন, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম মারহাবা, ভাল লাগছে?
কদমে। মারহাবা।
সবার কাছে বলেন ভাল লাগছে? আর একটা হোক, এরপর আবার ওয়াজে ঢুকি একটু করে করে, ঠিক আছে না মেম্বার সাহেব?
ইনশাআল্লাহ।
ঘুমে ধরছে আপনি? আরে না, এত দূরে ইয়ে ঘুমাইলো তো না। আরে জোরে কোন আটটা মহাব্বতে আপনাদের পরিচিত গজল, গোলাপ নীলাম।